বারুদ যে,
দালাল দেখে লুকায় কে?
14 তলার বারুদ যে,
দালাল দেখে লুকায় কে?
14 তলার বারুদ যে,
মলেস্টারদের লুকায় কে?
14 তলার বারুদ যে,
খুনি দেখে লুকায় কে?
14 তলার বারুদ যে,
দিকে দিকে মলেস্টার,
14 তলার বারুদ যে,
দিকে দিকে মলেস্টার, তারাই আবার মিনিস্টার,
দিকে দিকে মলেস্টার,
তারাই আবার মিনিস্টার,
দিকে দিকে মলেস্টার,
তারাই আবার মিনিস্টার,
দিকে দিকে মলেস্টার,
তারাই আবার মিনিস্টার,
দিকে দিকে মলেস্টার,
তারাই আবার মিনিস্টার। এই মাটিতে পুঁতে দিন, এই মাটিতে পুঁতে দিন।
ওই যে লিখছিল, এই এগো এগোতে বলো।
অভয়া বিচার পাক, অভয়া বিচার পাক, অভয়া বিচার পাক। Justice, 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 justice,
Justice for, justice for, justice for, justice for চোরে চোরে মাস্তুতো ভাই,
RG Kar, RG Kar, RG Kar. Kolkata police CBI.
এই মিছিলে নেই কারা, এই মিছিলে নেই কারা, এক হয়েছে লক্ষ গলা, এক হয়েছে লক্ষ গলা,
ভয় পেয়েছে 14 তলা,
এক হয়েছে লক্ষ গলা,
ভয় পেয়েছে 14 তলা। অভয়া বিচার পাক। Justice, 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 justice.
Sandip Ghosh থানার ওসির বিরুদ্ধে চার্জশিট দিচ্ছ না কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সন্দীপ ঘোষ থানার ওসিকে ছাড়া হলো কেন?
সিবিআই জবাব দাও।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।